এক পীরের কাছে মুরিদ হইয়া পীর জীবিত থাকা অবস্থা অন্য এক অন্য আরেক একজন পীরের কাছে মুরিদ হওয়া যায় কিনা? একজন মানুষ চাইলে একাধিক পীরের কাছে বায়াত হইতে পারবে, কোনো নিষেধ নাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহের অনেক পীর ছিল, হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহের অনেক পীর ছিল, মুজাদ্দিদ আলফিসানের একাধিক পীর ছিল, গাউসে পাক আব্দুল কাদের জিলানির একাধিক পীর ছিল। কিন্তু শর্ত, একাধিক পীরের কাছে বরকত হাসিলের জন্য বায়াত গ্রহণ করতে পারবেন, কিন্তু সব পীরের ওজিফা আপনি আদায় করতে পারবেন না, যে কোনো একজনের ওজিফা আদায় করবেন। কথা বলছেন, যে ওজিফাটা আপনি পালন করবেন ওই পীরের সোহবত বেশি নেবেন। যেমন আপনার শরীর অসুস্থ, কয়েকজন ডাক্তার ইচ্ছা করলে দেখাইতে পারবেন, কিন্তু সব ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ খাইলে আপনি মারা যাবেন। যে কোনো একজন ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী আপনি ওষুধ খাইতে হবে। কথা বুঝতে পারছেন? পীর মাশায়েখরা হলো আত্মার চিকিৎসক। আপনারা যে কোনো একজন পীরের সবক আদায় করবেন, ওজিফা আদায় করবেন।